হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের এই পর্বের বিষয় হল দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত কবে? দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী ব্রত পড়েছে দুদিন। জানব স্মার্ত ও গোস্বামী মতে দু হাজার চব্বিশ সালের জন্মাষ্টমীর পূর্ণাঙ্গসময়সূচি, জন্মাষ্টমীর ব্রত পালনের সময়। এছাড়া জানব কৃষ্ণ জন্মাষ্টমীর দিন বালগোপাল বা নাড়ুগোপালকে খুশি করার জন্য কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না, জন্মাষ্টমীর দিন কোন কোন খাবারগুলি একেবারেই খাওয়া উচিত নয়, সবটাই জানবো এই ভিডিওতে। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, যারা এখনও পর্যন্ত ভক্তি দর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। হিন্দু ধর্মে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসব মহা ধুমধাম সহকারে পালিত হয়ে থাকে। পঞ্জিকা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা এই পবিত্র উৎসবটি প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রে পালিত হয়ে থাকে। এই দিন ভক্তরা শ্রীকৃষ্ণের পুজোর জন্য ব্রত পালন করে থাকেন, ভজন কীর্তন করে থাকেন। জন্মাষ্টমীর দিন বিশ্বের সমস্ত কৃষ্ণ মন্দিরে পুজোর আয়োজন হয়ে থাকে। বাড়িতে বাড়িতে গোপালের পুজোর আয়োজন হয়ে থাকে। নাড়ুগোপালকে সুন্দর করে সাজিয়ে তার পূজা অর্চনা করেন তার ভক্তরা। নাড়ুগোপালকে খুশি করতে জন্মাষ্টমীর দিন কোন কোন কাজ করবেন আর কোন কোন কাজ করবেন না। জন্মাষ্টমীর দিন সারা দিন উপবাসী থেকে কৃষ্ণকে, নাড়ুগোপালকে পুজো করতে হবে। বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুল মালা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। এই দিন শ্রীকৃষ্ণ ও নাড়ুগোপালের পুজো রাতেই পালন করা হয়ে থাকে। রাত বারোটার পরে শ্রীকৃষ্ণ ও নাড়ুগোপালের পুজো করে থাকেন তার ভক্ত। তাকে খুশি করার জন্য তার সমস্ত জিনিসপত্র নূতন কিনে ব্যবহার করবেন, যেমন তার পোশাক, ময়ূরের পালক, বাঁশি সবই অবশ্যই নূতন কিনে দিতে হবে। টাটকা সুগন্ধি ফুল মালা দিয়ে নাড়ুগোপালকে সাজাতে হবে। এই দিন নাড়ুগোপালকে যে ভোগগুলি নিবেদন করবেন তার মধ্যে থাকবে মাখন মিশ্রি, তালের বড়া, নারকেলের নাড়ু, ক্ষীর, মালপোয়া, ছানার মিষ্টি। নাড়ুগোপালের ভোগে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। এই দিন নাড়ুগোপালকে দোলনায় বসিয়ে দোলাবেন। নাড়ুগোপালকে এই দিন চকলেট, মিষ্টি অবশ্যই কিনে দেবেন। জন্মাষ্টমীর দিন সারা দিন নন্দোৎসব পালন করা হয়ে থাকে। এই দিন বাড়িতে হরিনাম জপ, কীর্তন, শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ ও ভজন কীর্তন করা উচিত। এই দিন শ্রীকৃষ্ণকে পুজো করার আগে শঙ্খের সাহায্যে পঞ্চামৃত দ্বারা অভিষেক করা উচিত। জন্মাষ্টমীর পরের দিন স্নান সেরে নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রতের পালন করবেন। ভগবানের প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করবেন। এইভাবেই জন্মাষ্টমীর দিনটি পালন করলেই ভগবান শ্রীকৃষ্ণ নাড়ুগোপাল অত্যন্ত খুশি হয়ে থাকেন। এই দিন বাড়িতে কি কি করবেন না? যদি বাড়িতে জন্মাষ্টমী ব্রত পালন করেন তাহলে মাছ, মাংস, মদ খাওয়া বা কারোর প্রতি খারাপ আচরণ করা, অধার্মিক কাজ করা ভুলেও করবেন না। এই দিন ভুলেও তুলসী পাতা তুলবেন না। তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই এই দিন তুলসী পাতা ছেঁড়া শুভ নয় বলে মনে করা হয়। কিন্তু ভগবানের চরণে তুলসী পাতা অবশ্যই দেবেন। যদি জন্মাষ্টমী ব্রত পালন করেন তাহলে সারাদিন ব্রত পালন করে থাকতে হবে। এই সময় ভাত রুটি খাওয়া চলবে না। রসুন পেঁয়াজ জাতীয় কোনো আমিষ খাওয়া এই দিন খাওয়া যাবে না। এই দিন ঘরের কাজের লোকের সাথে বা কোনো ভিক্ষুক আপনার দুয়ারে এলে তাকে অপমান করবেন না, এতে ভগবান অসন্তুষ্ট হয়ে থাকেন। এবার জানব দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের জন্মাষ্টমী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমীর কৃষ্ণা একাদশী তিথি শুরু হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল আটটা ছত্রিশ মিনিটে। অষ্টমী তিথি সমাপ্ত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল ছটা উনপঞ্চাশ মিনিট। দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র শুরু হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার রাত্রি নটা চব্বিশ মিনিটের পর এবং রোহিণী নক্ষত্র সমাপ্ত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত্রি আটটা তেত্রিশ মিনিটে। দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী ব্রত দুদিন পালন করা হবে। স্মার্তমর্তে জন্মাষ্টমী ব্রত পালন করা হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার। গোস্বামী মতে জন্মাষ্টমী ব্রত পালিত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। জন্মাষ্টমী ব্রত রাতে অনুষ্ঠিত হওয়ার কারণে রোহিণী নক্ষত্র রাতে থাকবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। সেই জন্য জন্মাষ্টমীর পুজো যদি রাতে করেন তাহলে ছাব্বিশে আগস্ট বাংলার নয়ই ভাদ্র সোমবার পুজো করতে হবে। জন্মাষ্টমীর ব্রত পালন হবে স্মার্ত মতে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল ছটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে সকাল নটা কুড়ি মিনিটের মধ্যে। আর গোস্বামী মতে জন্মাষ্টমীর ব্রতের পালন হবে আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার এগারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার সকাল পাঁচটা কুড়ি মিনিটের পর থেকে সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে। গোস্বামী মতে সকাল পাঁচটা তেইশ মিনিটের মধ্যে nandotsob. জন্মাষ্টমীর ব্রত পালন করলে ব্রতী ভাত রুটি খেতে পারবেন না। ব্রতীকে সম্পূর্ণ উপবাস থাকতে হবে। পুজো শেষ হলে পুজোর প্রসাদ খেয়ে ব্রতভঙ্গ করতে হবে। এই দিন কোনো প্রকার আমিষ আহার একেবারেই খাওয়া যাবে না এবং নেশাজাতীয় কোনো দ্রব্য খাওয়া যাবে না। জন্মাষ্টমীর দিন ভুলেও খাবেন না যেগুলি, সেগুলি হলো বিউলির ডাল, ছোলার ডাল, লাউ, মধু, পালং শাক, পান।
এদিন পুজো না করলেও আপনি যদি গরু বা পশু পাখির সেবা করেন তাহলেও জন্মাষ্টমীর ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভক্তি দর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।